আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয়টা এই ছোট্ট একটা সূরার মধ্যে তিনি দিতেছেন। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। বলেন কয়জন আল্লাহ? আল্লাহ কয়জন? আরো জোরে আওয়াজ করে বলেন কয়জন? আল্লাহ একজন। অ মুসলমান, আপনারা বলতে পারেন আল্লাহ একজন কেন হইল, দুইজন কেন হইল না? আল্লাহ একজন কেন হলো, তিনজন কেন হইল না? আল্লাহ একজন কেন হইল, অধিক কেন হইল না? অধিক না হওয়ার কারণ হলো, ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যদি দুইজন হইতেন সেই ক্ষেত্রে দেখা যাইত একজনে ফাইসালা করত দুনিয়ার মধ্যে বৃষ্টি দিবেন, আরেকজনে ফাইসালা করত এখন বৃষ্টি দিবেন না। বলেন গ্যাঞ্জাম বাস্তব কি বাস্তব না? আরো জোরে আওয়াজ করে বলেন। একজনের ফাইসালা যদি আরেকজনের সঙ্গে না মিলত তখন অবশ্য অবশ্যই গ্যাঞ্জাম সৃষ্টি হইত। এই জন্য এই পৃথিবীতে আল্লাহ কয়জন? একজন। সৃষ্টিকর্তা একজন, আমাদেরকে বানানেওয়ালা একজন, আমাদেরকে খানেওয়ালা একজন, আমাদেরকে পালন করনেওয়ালা একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহুস সামাদ, তিনি হলেন বেনিয়াস, তার সমান কেউ হতে পারে না, তার সমকক্ষ কেউ হতে পারে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই এবং তার থেকেও কেউ জন্ম হয় নাই। ও মুসলমান বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি কারো থেকে জন্ম নিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন থেকে কি কেউ জন্ম নিয়েছে? এমন আকীদা, এমন বিশ্বাস যদি কেউ করে, ইহুদি খ্রিস্টানদের বিশ্বাস হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, বলুন না নাউজুবিল্লাহ। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই এবং তিনি কাউকে জন্মও দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নয়। ও মুসলমান, আল্লাহ যা পারে পৃথিবীর কোন মানুষ কি তা পারে? ও মুসলমান, কখনো পারে না। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। ও মুসলমান, আমরা অনেক সময় আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করি, আল্লাহকে নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি। ইসলামিক পরিভাষায় আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করা হলো হারাম। বলেন কি? আল্লাহকে নিয়ে কখনো চিন্তা করা যাবে না, আপনাকে চিন্তা করতে হবে আল্লাহর সৃষ্টি নিয়ে।
নিয়ে। আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা করবেন ও মুসলমান, তখন আপনার ঈমানটা জাগ্রত হবে, তখন আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন। ও মুসলমান, কেমন সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের! আপনি একটা ফুল হাতে নেন, ফুল হাতে নিয়ে দেখেন এই ফুলটার মধ্যে কোনো ঘ্রাণ দেখা যায় নাকি? কিন্তু এই ফুল থেকে সুবাস ঘ্রাণ আসে। বলেন এই ঘ্রাণটা কে দিল? আরো জোরে আওয়াজ করে বলেন কে দিল? এই সুন্দর ফুলটার মধ্যে যেই জিনিস দেখা যায় না, সেই জিনিসটা যে দিয়েছেন তিনিই হলেন আল্লাহ। নাস্তিকদের বড় একটা যুক্তি হলো আল্লাহকে দেখা যায় না, এই জন্য আমরা আল্লাহকে বিশ্বাস করব না। কি করব না? কথা বলেন। নাস্তিকদের বড় যুক্তি কি? আল্লাহকে দেখা যায় না, এই জন্য আমরা আল্লাহকে কি করব না? বিশ্বাস করব না। তার পরিপ্রেক্ষিতে আমরা নাস্তিকদেরকে জবাবটা দিতে চাই, আমাদের সাড়ে তিন হাত ডেড বডির মধ্যে একটা অঙ্গের নাম হলো কান। এই কান দিয়ে আমরা যেই জিনিসটা শুনি সেটাকে বলা হয় শ্রবণ শক্তি। বলেন কি শক্তি? এই শ্রবণ শক্তি কি দেখা যায়? বিশ্বাস করেন, কথা বলেন, নাস্তিকরা করে। আমাদের নাকের ভিতরে একটা শক্তি আছে, নাসিকা শক্তি, যেটা দিয়ে আমরা ঘ্রাণ নেই, সেটা দেখা যায়, সেটা আছে, বিশ্বাস করেন। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, আমাদের সাড়ে তিন হাত ডেড বডির মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিডনি আছে, বাল্ব আছে, লিভার আছে। এগুলো বর্তমান ডিজিটাল দেশে ডিজিটাল যন্ত্রপাতির মাধ্যমে ডাক্তাররা চেক আপ করতে সক্ষম হয়েছে। কিন্তু এই জিনিসগুলোকে যেই জিনিসটা পরিচালনা করে, আমাদের সকলের ভিতরে একটা রূহ আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এই রূহ কি কখনো আপনারা দেখেছেন? এই রূহ দেখার জন্য শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মধ্যে কোন দেশে কি এখন পর্যন্ত এমন কোন মেশিন আবিষ্কার হয়েছে যে রূহটা দেখা যাবে, চেক আপ করা যাবে? কিয়ামত পর্যন্ত কোন দেশ, কোন বৈজ্ঞানিক, কোন বুদ্ধিজীবী এই আমাদের দিলের ভিতরে, আমাদের শরীরের ভিতর রূহ চেক আপ করার জন্য কোনো মেশিন তৈরি করতে পারবে না, যেটাকে আমরাও বিশ্বাস করি, নাস্তিকরাও বিশ্বাস করি। প্রিয় ভাই, যখন নাস্তিকরা বলে যেই জিনিস দেখা যায় না, যেই রবকে দেখা যায় না, যেই আল্লাহকে দেখা যায় না, সেটাকে আমরা বিশ্বাস করি না, সেই নাস্তিকদের জবাবে আমরা তখন স্পষ্ট এই কথা বলবো, তোমার শরীরের ভিতরে যে রূহ আছে সেই রূহটাও তো দেখা যায় না, সেটাকে তুমি বিশ্বাস করলা কিভাবে? কথা ঠিক কিনা? আ মুসলমান ভাইরা আমার, রূহ আমাদের শরীরের কেমন ইম্পর্টেন্ট জিনিস, কেমন গুরুত্বপূর্ণ জিনিস। অ মুসলমান, কোন মানুষের শরীরের ভিতর রূহ আছে তার কান শুনে, কোন শরীরে রূহ আছে তার চক্ষু দেখে, কোন শরীরের ভিতর রূহ আছে তার দিমাগ কাজ করে, কোন শরীরের ভিতর রূহ আছে তার হাত নড়াচড়া করে, কোন শরীরের ভিতরে রূহ আছে তার পা চলে, পা হাঁটাচলা করে। রূহ নাই তার শরীরের সব কিছু বন্ধ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যেইভাবে রূহটাকে না দেখা বিশ্বাস করছি, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখা আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে মুখ ফিরাইবা সেদিকে আল্লাহ, যেদিকেই তাকাইবা সেদিকেই আল্লাহ। ও মুসলমান, কবি তার কবির ভাষায় বলেন, হাজার মে শজর মে তেরে রঙ্গ বু, জিদর দেখতা है উধর তু হি তু, হাজার মে শজর মে তেরে রঙ্গ বু, জিদর দেখতা है উধর তু হি তু। কবি তার ভাষায় সুন্দর করে বলেন, আমি পৃথিবীর যে কোনো সৃষ্টির দিকে তাকাই, আমি যদি পাথরের দিকে তাকাই পাথর থেকে আল্লাহর ঘ্রাণ পাই। বলুন না সুবহানাল্লাহ। আমি যদি পাহাড়ের দিকে তাকাই পাহাড় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ঘ্রাণ পাই। আমি যদি জমিনের দিকে তাকাই জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রং পাই, ঘ্রাণ পাই। আমি যদি কোনো ফলের দিকে তাকাই ফলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘ্রাণ পাই, রং পাই। আমি যদি কোনো ফুলের দিকে তাকাই ফুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘ্রাণ পাই, রং পাই। ও মুসলমান, ঠিকই দেখেন, আপনি যদি একটা ফলকে নিয়ে চিন্তা করেন, ফলটা যখন কাঁচা থাকে তখন টক থাকে, এই ফলটাই যখন পেকে যায় তখন মিষ্টি হয়ে যায়। সেই মিষ্টি কি পৃথিবীর কোনো বুদ্ধিজীবী করেছে? কথা বলেন, নাকি পৃথিবীর কোনো বিজ্ঞানী করেছে? সেই মিষ্টি কে করেছে? অ মুসলমান, জোরে আওয়াজ করে বলেন, এই টক ফলটাকে মিষ্টি কে করেছে? টক ফলটাকে যেই মিষ্টি করেছে তার নামই হলো আল্লাহ। অ মুসলমান, ছোট্ট একটা ফুল, যেই ফুল ছোট থাকলে কোনো ঘ্রাণ বের হয় না, সেই ফুলটা বড় হইলে ঘ্রাণ বের হয়। বলেন, সেই ফুলের ভিতরে ঘ্রাণটা কে ঢুকায়া দিছে?
ছোট্ট একটা তরমুজের মধ্যে আপনি দেখেন, যদি কাঁচা থাকে তখন সাদা, সেই তরমুজটাই যখন পেকে যায়, পাকার পর লাল হয়ে যায়, সেই লাল রং কোন মিস্ত্রি ঢুকাই দিয়েছে? যেই মিস্ত্রি ঢুকায়া দিয়েছে সেই মিস্ত্রির নাম কি? আর জুড়ে জবান খুলে বলেন না, সেই মিস্ত্রির নাম কি? সেই মিস্ত্রির নাম হলো আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা কখনো তোমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে চিন্তা করবা না, আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে চিন্তা করবা না, তোমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা করবা। যখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা করবা, তখন তোমরা পরিপূর্ণ পাক্কা মুমিন হইয়া যাইবা। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, তাহলে আমরা সকলেই এটা বিশ্বাস করি তো আমাদের সৃষ্টিকর্তা একজন আছে? কথা আওয়াজ করে বলেন, বিশ্বাস করি তো? কোন মানুষের দিলের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ এতটুকু প্রশ্ন আসে এই পৃথিবীটা কেমনে কেমনে হয়েছে, তাহলেও তার ঈমানটা চলে যাবে। আপনাকে খাস দিলে নির্দ্বিধায় একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এ কথা বিশ্বাস স্থাপন করতে হবে, এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি আর না দেখি সব কিছুই সৃষ্টি করেছেন কে? আল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, এই জন্য আমরা সকলেই আমাদের ঈমানটাকে মজবুত করার জন্য আমাদের সৃষ্টিকর্তাকে বিশ্বাস করব। আমাদের যখন কোনো রোগ বালাই হয় তখন আমরা বলবো এটা আল্লাহ দিয়েছেন, যখন এটা ভালো হয় তখন এটাও বিশ্বাস করব কে ভালো করেছেন। আমাদের যখন ঘরে অভাব আসে তখন এটা বিশ্বাস করব অভাব কে দিয়েছেন। আবার যখন অভাব দূর হয়ে যায় সেই অভাব দূর কে করেছেন। প্রিয় ভাইয়ারা আমার, সকল ক্ষেত্রেই সব ক্ষেত্রেই আমাদের দিলের মধ্যে এটা বিশ্বাস স্থাপন করতে হবে, এই পৃথিবীতে যা কিছু হয়, যা কিছু হবে, যা কিছু ঘটেছে, যা কিছু ঘটবে, সব কিছু কে করেছেন? সব কিছু কে করেছেন? এটাই হলো সৃষ্টিকর্তার পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত সৃষ্টিকর্তার উপর নির্দ্বিধায় বিশ্বাস স্থাপন করবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।